আসসালামু আলাইকুম। দেশি কবুতর আসাম চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অশেষ ধন্যবাদ এবং স্বাগতম। আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার এই ভিডিওর টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি আজকে কি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে আপনাদের সম্মুখে কয়েকটি পদক্ষেপ নিয়ে আসব কবুতরকে ভালো এবং সুস্থ রাখার জন্য। এই কয়েকটি আপনারা শুনলে অবশ্যই আপনাদের ফায়দা হবে। প্রথমত হলো, আপনার কবুতরকে যদি আপনি সুস্থ এবং স্বাস্থ্যবান রাখতে হয় তাহলে আপনার কবুতরের খাদ্য ঠিক রাখতে হবে। খাদ্য ঠিক কীভাবে রাখবেন? আপনার কবুতরকে বিভিন্ন খাদ্য যেগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন আছে, এগুলো খাদ্য খাওয়াতে হবে। যেমন ধান, গম, ভুট্টা, এইগুলো খাওয়াতে হবে। তাছাড়া এই কবুতর আমরা প্রায় সময় দেখি কোনো কোনো ভাই বা কোনো কোনো খামারি প্রায় সময় দু টাইম বা তিন টাইম খাদ্য দিয়ে থাকেন, পরবর্তীতে আর খাদ্য খামারে থাকে না। কিন্তু আমার পর্যবেক্ষণ করা মতে যে কবুতরের খাদ্য সবসময় সামনে থাকতে হবে, না হলে এমন সমস্যা হয় যেমন একটি কবুতর বাসায় থেকে গেল যেটি তার ডিমগুলো নিয়ে থাকে এবং তারা খাদ্য দিলেও প্রায় সময় দেখা যায় বাইরে আসে না, কারণ তাদের ডিমগুলো তাদের গরম করতে হয়। এর ফলে এই ভিতরে থাকা কবুতরগুলো খাদ্য পায় না। পরবর্তীতে যখন বেরিয়ে পড়ে তখন হয়তো তা এই আপনার খাদ্য যেগুলো দিয়েছিলেন সেগুলো অন্যরা খেয়ে ফেলছে। এইভাবে দেখা যায় প্রায় সময় অনেক কবুতর তার প্রয়োজনীয় খাদ্য থেকে বঞ্চিত হয়ে এবং তারা এক সময় দেখা যায় রোগা হয়ে যায়, শরীরে মাংস কমে যায় এবং এক সময় দেখা যায় মৃত্যুর কোলে ঢলে পড়ে। তাছাড়া আরেকটি ব্যাপার হলো, দেশি কবুতর বা যে কোনো কবুতর, যে কোনো প্রাণী সুস্থ এবং সবল রাখতে হলে তার গোসলের দরকার, তার পানীয় জলের দরকার। আপনি যদি খাদ্য পানীয় জল খাওয়ার জন্য রাখেন ভালো কথা, রাখতেই হবে, কারণ এক দু জোড়া কবুতর হলে তারা এদিক ওদিক খেয়ে ফেলে, অনেক প্রয়োজন হয় না দেওয়ার অনেক সময়। কিন্তু অনেকগুলো কবুতর বা কোনো খামার থাকলে এগুলোকে পানীয় জল প্রোভাইড করা আপনার অত্যন্ত জরুরি একটা পদক্ষেপ। খাওয়ার পানীয় জলের পাশাপাশি আপনারা এই কবুতরকে প্রতিদিন বা দু একদিন পর পর তাদের গোসল করার জন্য পানি দিতে হবে। এই শরীরে যদি তাদের পানীয় জল না লাগে, প্রায় সময় দেখা যায় কবুতরগুলো অনেক অপরিষ্কার হয়ে যায় এবং তাদের শরীরে বিভিন্ন রোগের সম্ভাবনা দেখা দেয়। এই পানীয় জল গোসল করার দিতে আপনারা কি করবেন, মাঝে মধ্যে একটি জিনিস লক্ষ্য করবেন, আপনারা দেখতে পাবেন অনেক পটাশ জাতীয় এক ধরনের ঔষধ আছে যা পানীয় জলে মিশিয়ে দিলে এগুলা যখন লাল জাতীয় এই পদার্থগুলো এগুলো মিশিয়ে দিলে এই আপনার কবুতরগুলো যদি এখানে ডুব দেয় এই জলে, তাহলে কবুতরের ডানাতে বা পালকে থাকা বিভিন্ন পোকামাকড় অনায়াসে সরে যায়। তাতে আপনার কবুতরের অনেক ভালো হয়, আপনার কবুতর রোগমুক্ত হয়, এই দিকেও লক্ষ্য করবেন। তাছাড়া আরেকটি দিক দেখবেন, প্রায় সময় আমরা আমাদের খামখেয়ালির দরুন বা আমাদের অনুপস্থিতিতে আমাদের খামারে আমাদের মুরগিগুলা বা এই বিড়ালগুলা চলে আসে, তারা প্রায় সময় আক্রমণ করে এই কবুতরগুলোকে, যা আমরা দেখতে পাই না চোখের সামনে। কিন্তু এক সময় দেখা যায় যে এই কবুতরের মুরগির আক্রমণের ফলে বা বিড়ালের আক্রমণের ফলে এই কবুতরের পালকের নিচে গা হয়ে রয়েছে এবং পরবর্তীতে এই আপনার কবুতর মৃত্যুর কোলে ঢলে পড়ছে। আমি শীতে কবুতর কীভাবে রক্ষা করবেন তার একটি ভিডিও বানিয়েছিলাম যে শীতে কবুতরের ঘরখানি বা এই কবুতরের খামারটা প্রায় চারিদিক প্লাস্টিক দিয়ে আবদ্ধ করে রাখবেন যাতে বাতাস না ঢুকে অনায়াসে। তাতে ঠান্ডা লেগে প্রায় সময় দেখা যায় কবুতরের ঝিমানি রোগ, এর দরুন কবুতরও মারা যায়। তাছাড়া এই আমাদের সামনে বা সম্মুখে চলে আসছে গরমের দিন, এই সময় কবুতরকে দেখাশোনা খুব কঠিন একটি ব্যাপার বা এই কবুতর অত্যন্ত চোখের সামনে রাখতে হয়। এই সময় দেখা যায় প্রায় সময় কবুতরের মুখ গা, গলা গা, বিভিন্ন ফুরি বা এই চোখের মধ্যে দেখা যায় ফুলে গেছে, এইভাবে বিভিন্ন সমস্যা দেখা দেয়। তার কয়েকটি কারণ হলো খাদ্যেরও প্রবলেম থাকে তখন। যদি আপনি কবুতরকে এই সময় গরমের সময় বেশি পরিমাণে ধান খাওয়াতে দেন বা ধান হিসাবে খাদ্য দেন, তাহলে দেখা যাবে কবুতরের মুখ গা হয়ে যাচ্ছে, এক সময় দেখা যাবে আপনার কবুতর মারা যাচ্ছে। তখন আপনি কবুতরকে আপনারা সাধারণত এই এমন খাদ্য দিবেন যাতে নরম খাদ্য, যার দ্বারা তাদের মুখ গলা ঘা না হয়। তাছাড়া এই সময় গরমের সময় ঠান্ডার সময় যেভাবে আপনি চর্বি জাতীয় খাবার যেমন শস্য এইগুলো দিয়েছেন, এগুলো অনেক বেশি পরিমাণে দিতে পারবেন না, কারণ গরমের সময় গরম জাতীয় খাদ্য খেলে কবুতরের অনেক সমস্যা দেখা দেয়।
এবং একসময় চর্বির বেশ হয়ে কবুতর ডিম বাচ্চা কম দেবে, যার দরুনও আপনি সমস্যার সম্মুখীন হবেন। আমার এই 2-1 বছর বা 3 বছরে যেটুকু আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও নিয়মিত পাবেন। আপনারা আশা করি উপকৃত হবেন এবং আপনাদেরও যদি কিছু জানা থাকে তাহলে আমার সঙ্গে শেয়ার করবেন, যাতে আমি লাভবান হই। আপনাদের মূল্যবান কমেন্ট দেখে আমি আমার এই ভুলগুলো শুধরাতে পারবো। এই বলে আমার আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।